তালিকায় হাজার হাজার মানুষের নাম বাতিল পড়লো। এই নতুন যে সমীক্ষা তোমাদের বাড়ি বাড়ি গিয়ে হচ্ছে, এই সমীক্ষার তালিকায় অনেক মানুষের নাম বাতিল পড়লো। তো কোন কোন জেলার মানুষের নাম বাতিল পড়েছে, কতজন মানুষের নাম বাতিল পড়েছে এবং আলটিমেটলি কারা এই ঘরে টাকা পাচ্ছে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করে দেবো। তো ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো যে অফিসিয়াল নিউজটি প্রকাশিত হয়েছে, যে কতজন মানুষের নাম বাতিল পড়েছে, কোন কোন জেলা থেকে বাতিল পড়েছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তো সরাসরি আমরা সেই প্রতিবেদন বা নিউজে চলে যাচ্ছি, যেখানে আমি তোমাদের সাথে সমস্ত কিছু বিস্তারিত শেয়ার করে দিচ্ছি। সরাসরি এই নিউজে চলে এসেছি। এটি একটি দৈনিক সংবাদ মাধ্যম পত্রিকায় প্রকাশিত হয়েছে, যেখানে বলে দেওয়া রয়েছে যে যোগ্য হলেও নাম নেই আবাস তালিকায় অনেকের, অসহায় অবস্থায় গ্রামে চোদ্দোশো পঁয়ষট্টি জন মানুষ, মানে অনেকের আবাস যোজনার তালিকায় নাম নেই, যারা যোগ্য অ্যাকচুয়ালি ঘর পাওয়ার যোগ্য তাদেরই আবাস যোজনার তালিকায় নাম নেই। এরকম অবস্থায় গ্রামের চোদ্দোশো পঁয়ষট্টি জন মানুষ রয়েছেন। তারপর এখানে কি বলে দেওয়া রয়েছে নিচে দেখে নাও যে তালিকায় নাম নেই প্রায় চোদ্দোশো পঁয়ষট্টি জন মানুষের চরম সমস্যার মুখে পড়েছেন তারা। জেলার অধিকাংশ উন্নত হলেও আজও বহু মানুষ দারিদ্র্য সীমার নিচে রয়েছে। সেই সমস্ত মানুষের নিত্য রোজগার করে নিত্যদিনের খরচ বহন করেন প্রচুর মানুষ, ঠিক আছে। অনেকেই দারিদ্র্য সীমার নিচে বা যাদের ঘর নেই বা যারা অনেক গরিব গ্রামের দিকে, তো সেদের কথা বলা হয়েছে। এখানে অনেকের মাথার ওপর ঠিকঠাকভাবে ছাদ নেই পর্যন্ত। এই সমস্ত মানুষের রয়েছেন আবাস যোজনার প্রকল্প, যার আওতায় থাকলেই অত্যন্ত মাথা গোঁজার ঠাঁইটুকু মিলবে। যদিও সমস্ত মানুষের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হলেও তাহলে তারা কোথায় গিয়ে দাঁড়াবে? সম্প্রতি আবাস যোজনার তালিকা প্রকাশিত হয়েছে, আর তাতেই বাদ পড়েছে পুরুলিয়ার বাঘমুন্ডি থানার গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ অনেকগুলি জায়গা, যেখানে চারটি কি বাড়িটি, সিন্দিপাড়া সহ বেশ কয়েকটি গ্রাম, মানে পুরুলিয়া জেলার যে অনেকগুলি গ্রাম রয়েছে সেই গ্রামের অনেকগুলি মানুষের নাম বাতিল পড়েছে। এই এই গ্রামের মানুষের নামগুলি বাতিল পড়েছে পুরুলিয়া জেলা থেকে, ঠিক আছে। যেখানে তালিকায় মোট চোদ্দোশো পঁয়ষট্টি জনের নাম কিন্তু বাতিল পড়েছে। যারা পুরুলিয়া জেলা থেকে দেখছো, সেখানে তোমরা যদি এই গ্রামের বাসিন্দা হয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই জানো যে তোমাদের অনেক গ্রামের মানুষের নাম বাতিল পড়েছে, চোদ্দোশো পঁয়ষট্টি জন মানুষের নাম বাতিল পড়েছে, যেখানে চম চরম সমস্যার মুখে পড়েছেন তারা এই আবাস যোজনার প্রকল্প নিয়ে। এ বিষয়ে গ্রামবাসীরা জানান, কোনো রকম সংস্কার চলে তাদের, কোনো রকমে তারা সংসার চালায়। মাটির বাড়ির বিভিন্ন জায়গা থেকে জল পড়ে, ঝড় বৃষ্টির দিনে তাদের মাথা গোঁজার জায়গাও কিন্তু থাকে না। কখনো হরি মন্দিরে, কখনো তারা আবার লোকের বাড়িতে গিয়ে আশ্রয় নিতে হয় বা তারা সমস্ত শেল্টারে গিয়ে আশ্রয় নেয় ঝড় বৃষ্টির সময়। তাদের অবস্থা এত করুণ থাকা সত্ত্বেও তারা বাড়ি পাওয়া থেকে বঞ্চিত। তাদের যাতে বাড়ির ব্যবস্থা হয় সেই আবেদন রেখেছেন তারা। তো তোমরা অবশ্যই জানো যে আবাস যোজনা প্রকল্প নিয়ে অনেক দুর্নীতি হচ্ছে, অনেক মানুষের দু তিনবার করে নাম রয়েছে, কিন্তু যারা আলটিমেটলি ঘর পাওয়ার যোগ্য, যাদের অ্যাকচুয়ালি ঘর চাই, যাদের মাথা গোঁজার ঠাঁইটুকু নেই, কিন্তু তাদের কিন্তু এই তালিকায় নাম থাকছে না, তাদের এই তালিকা থেকে নামটা কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। সেটাই কিন্তু গ্রামবাসীরা আবেদন করেছেন যে তারা যাতে অ্যাকচুয়ালভাবে ঘরটি পায়। বলেছে দেখে নাও যে এই বিষয়ে গ্রাম পঞ্চায়েত বলেন, সার্ভের তালিকায় গ্রাম পঞ্চায়েত তালিকায় দু হাজার ছশো পঁয়ষট্টি জন মানুষের নাম থাকলেও নতুন তালিকায় নাম এসেছে বারোশো জনের। ওই তালিকা থেকে নাম বাদ পড়েছে চোদ্দোশো পঁয়ষট্টি জন মানুষের। এখানে নতুন তালিকায় বারোশো জনের নাম অ্যাড হয়েছিল, কিন্তু ওখান থেকেই চোদ্দোশো পঁয়ষট্টি জনের নাম কিন্তু বাতিল পড়েছে। টোটাল এখানে তোমাদের যেটা নাম এসেছিল দু হাজার ছশো পঁয়ষট্টি জন, তার মধ্যে চোদ্দোশো পঁয়ষট্টি জনের নাম কিন্তু বাতিল। সেই সময় দেখা গিয়েছিল পঞ্চায়েত দ্বারা সম্ভাবিত তারা সঠিক প্রদান করেছিল, তার কারণে যারা যারা বাড়ি পাওয়ার যোগ্য কিন্তু তারা বাড়ি পাচ্ছে না, বারবার তারা বঞ্চিত হচ্ছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনার চেষ্টা করেছে। এখানে গ্রাম পঞ্চায়েত যিনি রয়েছেন তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন যারা অ্যাকচুয়ালি বাড়ি পাওয়ার যোগ্য তাদের বাড়ি থেকে নাম বাতিল পড়ে যাচ্ছে, তারা যাতে অ্যাকচুয়ালি বাড়িটা পায়। তারপর এখানে বলেছে যে গরিব অসহায় দুর্দস্ত মানুষের স্বর্ণ সরকারের আবাস যোজনা প্রকল্প, কিন্তু বাস্তবে আজও বহু মানুষ এই প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছে। যারা প্রকৃতপক্ষে বাড়ি পাওয়ার যোগ্য তারা কিন্তু এই বাড়িটি পাচ্ছে না আবাস প্লাসের তালিকায় নাম থাকা সত্ত্বেও, আর তাতেই অসহায়ভাবে দিন কাটাচ্ছেন তারা। প্রতিটি গ্রাম পঞ্চায়েত তালিকায় গ্রামগুলি দ্রুত সমস্যা ও মুক্তি পাবে অপেক্ষায় গ্রামবাসীরা, এবং প্রতিটি গ্রামের যে গ্রাম পঞ্চায়েতরা রয়েছে তারাও গিয়ে আবেদন করেছিল এবং প্রতিটি গ্রামবাসী পঞ্চায়েত দপ্তরে গিয়েও আবেদন করেছে, কিন্তু সেক্ষেত্রেও গ্রামবাসীরা যারা রয়েছে যাদের অ্যাকচুয়ালি ঘর পাওয়ার যোগ্য তারা কিন্তু তাদের নামের লিস্টে নাম আসছে না বা তারা কিন্তু ঘর পাওয়া থেকে বাতিল হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে তোমরা দেখতেই পেলে যে প্রতিটা মানুষের নাম কিন্তু গ্রামে বাতিল পড়েছে। আমি একটা গ্রামে দেখালাম, এখানে কিন্তু প্রতিটা যারা যারা গ্রামে বসবাস করছো এবং অন্যান্য জেলা থেকে দেখছো, ঠিক আছে, অনেক মানুষের নামই কিন্তু এই আবাস যোজনার তালিকা থেকে নাম বাতিল পড়ছে। এক্ষেত্রে তোমরা পঞ্চায়েত দপ্তরে বা বিডিও অফিসে গিয়ে জানাতে পারো নতুনভাবে তোমাদের নাম যাচাই করে দেখার জন্য, যাতে করে তোমাদের নাম তালিকায় থাকে এবং তালিকায় থাকলে তোমরা কিন্তু ডিসেম্বর মাসের মধ্যেই যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করবে, তো ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু তোমরা এই আবাস প্লাস তালিকার কিন্তু প্রথম কিস্তির টাকা পেতে শুরু করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার করে দেবেন, যারা এই আবাস প্লাস তালিকার সম্বন্ধে জানে না বা অনেকের নাম বাতিল পড়ছে তারাও যাতে এই সমস্ত কিছু জানতে পারে, এই নিউজ আপডেটগুলো জানতে পারে, তো তাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেন এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।